জটিল এক ঋণের ফাঁদে পড়ে গেছে দেশ। জানা গেছে, দেশি বিদেশি সব মিলিয়ে বাংলাদেশের বর্তমান ঋণের পরিমাণ আঠারো লাখ কোটি টাকারও বেশি। মাকড়সার জালের মতো আঁকড়ে ধরা সেই ফাঁদ কেটে কিভাবে বের হবে বাংলাদেশ? কতদিন বয়ে বেড়ানো লাগবে সেই ঋণের বোঝা? কিভাবেই বিশাল এই ঋণের মাসুল দিবে বাংলাদেশের জনগণ? সামনের দিনগুলোতে কি বা অপেক্ষা করছে বাংলাদেশের জন্য? বিস্তারিত থাকছে বাজ নিউজের আজকের প্রতিবেদনে। নিজে পালিয়ে বাঁচলেও বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে শেখ হাসিনা। চাপিয়ে দিয়ে গেছে আঠারো লাখ কোটি টাকারও বেশি ঋণ। বাংলাদেশ সরকার নতুন করে আর কোনো ঋণ না করলেও শেখ হাসিনা রেখে যাওয়া ঋণ শোধ করতেই লেগে যাবে চল্লিশটি বছর। যতই দিন যাবে ততই ঋণ শোধের চাপ বাড়তে থাকবে। ভয়াবহ এই তথ্য উঠে এসেছে সিপিডির এক গবেষণায়। লুটপাট আর অপ্রয়োজনীয় প্রকল্প বাস্তবায়নে উচ্চ সুদে নেওয়া এই ঋণের ফলে বর্তমানে মাথাপিছু ঋণ বেড়ে দেড় লাখ টাকায় পৌঁছেছে। একবার চিন্তা করে দেখুন, মাত্রই যে শিশু ভূমিষ্ঠ হলো তার মাথায়ও থাকবে দেড় লাখ টাকা ঋণের বোঝা। অর্থ মন্ত্রণালয়ের প্রতিবেদনে বলা হয়েছে, গত অর্থ বছরে বাংলাদেশকে ঋণ পরিশোধ করতে হয়েছে দুশো এক কোটি ডলার। চলমান অর্থ বছরে শোধ করতে হবে তিনশো আটাইশ কোটি ডলার। এভাবে বাড়তে বাড়তে দু হাজার উনত্রিশ সালে ঋণ শোধের পরিমাণ দাঁড়াবে পাঁচশো পনেরো কোটি ডলারে। এভাবে দু হাজার বাষট্টি সাল পর্যন্ত শেখ হাসিনা সরকারের রেখে যাওয়া ঋণের বোঝা টানতে হবে বাংলাদেশের জনগণকে। বাংলাদেশের ঋণের এই চিত্র দেশের অর্থনীতির জন্য হুমকি হয়ে উঠেছে। কমে গেছে বৈদেশিক সহায়তা, নতুন করে মিলছে না ঋণের প্রতিশ্রুতিও। গত কয়েক বছর ধরেই এমন পরিস্থিতিতে পড়তে হয়েছে বাংলাদেশকে। উপায় না পেয়ে সেই সময়ের সরকার দেশের অভ্যন্তরীণ খাতকেও শূন্য করে দিয়েছে। টাকা ছাপিয়ে বাড়িয়েছে মুদ্রাস্ফীতিও। বর্তমানে মুদ্রাস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে বারো শতাংশে। খাদ্যে সেই মুদ্রাস্ফীতির পরিমাণ চোদ্দ শতাংশেরও বেশি। একদিকে বিদেশ থেকে নতুন করে ঋণের সম্ভাবনা কমে গেছে, ব্যাংক সেক্টরও ধ্বংস হয়ে যাওয়ায় ভবিষ্যতে বাংলাদেশকে কঠিন এক অর্থনৈতিক পরিস্থিতিতেই পড়তে হবে বলে ধারণা বিশ্লেষকদের। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিংবা ভবিষ্যতের সরকার ঋণের এই ফাঁদ থেকে কিভাবে বের হবে সেটাই এখন বড় চ্যালেঞ্জ হতে যাচ্ছে তাদের জন্য। সমস্যাটা শুধু সরকারের মধ্যে সীমাবদ্ধ যে থাকবে না সেটাও নিশ্চিত। আগামী দিনের সরকার কি পারবে দীর্ঘ সময় ঋণের বোঝা টেনে দেশকে সঠিক পথে ফেরাতে? মন্তব্য জানিয়ে দিন কমেন্ট বক্সে। অর্থনীতির আরও আপডেট পেতে বাজ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।